ওই গুদ মারানি পয়সা কেন মারে?
বলবে তো।
হ্যাঁ তাহলে এত সময় আমার বাড়ি বাইতে
গেছিলাম বাজার থেকে, এইমাত্র আসলাম বাজার থেকে, কি কি নিয়ে আসি সেটাও দেখাচ্ছি। আর আজকে তো মানে বিশাল এত সুন্দর মাংস নিয়ে আসছি, মানে মাংস মানে ইসের মাংস, খাসির মাংস, সুন্দর সুন্দর মাংস নিয়ে আসছে। আর দেখতেই পারছো সবাই বসে আছে। আর এদিকে দেখতে পারছো আমাদের রুমের ভিতর কিরকম হই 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 লেগে গেছে, মানে আজকে তো রবিবার ছিল। আর দেখাচ্ছি তোমাদের পিছন ক্যামেরা করে। আর হচ্ছিল কি কি বাজার নিয়ে আসছি, আজকে অনেক টাকার বাজার নিয়ে আসছি আর অনেক কিছুই নিয়ে আসছি, দেখাচ্ছি তোমাদের পিছন ক্যামেরা করে। আর আর দেখতেই পাচ্ছ গাইজ, এই যে দেখো, এই যে কত সুন্দর মাংস নিয়ে আসছি আর সবকিছুই রেডি হয়ে গেছে। আজকে আজকে আমি বাজার থেকে আসতে আসতে মানে সন্ধ্যা লেগে গেছে, মানে অনেকটাই টাইম হয়ে গেছে। সন্ধ্যার দিকেই গেছিলাম বাজারে। আর বাজার থেকে কি কি নিয়ে আসছি দেখো, এই যে কাঁচকলাও আছে সঙ্গে, কাঁচকলা বড় বড় কাঁচকলা নিয়ে আসছি। এটা হচ্ছিল মানে টাইগার দাদা বেছে নিয়ে আসছে কাঁচকলাটা, দেখতেই পারছো। আর এই টমেটো আছে, আলু আছে, পাতাকপি আছে, ফুলকপি আছে, তারপরে তোমার পেঁয়াজ রসুন সবকিছুই আছে। আর এদিকে ছিল মুদিখানা বাজারে গেছিল বিদুদা আর হচ্ছিল ছোট।
সপ্তাহে দুদিন মাংস খাওয়ার কি দরকার ছিল? এই সপ্তাহে দুদিন মাংস খাওয়ার কি দরকার ছিল?
আর মাংস খাই, মাংস কত গেছে?
হাজার টাকা গেছে।
গেছে গ্যাস কত?
তাহলে গ্যাসটার সাথে লাগেনি এই সপ্তাহে,
পনেরোশো। গ্যাস লাগেনি পনেরোশো, গ্যাস
না আর
দুদিন মাংস হয়েছে।
গ্যাস পনেরোশো, সে পাঁচশো মানে একশো, তাও কত পড়বে?
আরে এক সপ্তাহ আমাদের তো গ্যাস
তাহলে গ্যাস থেকেও আমাদের হাজার ক্ষতি, আর গ্যাস না থেকেও হাজার ক্ষতি।
এইবার এইবার এই বাজারটা যদি হিসেব করে কাটে, হিসেব করে কাটলি ওই হিসেব করে কাটলি কিন্তু বাজারটা কিন্তু ওই ম্যাচটা চলে যায়।
খালি
যে আমি হিসেব করে নিয়ে আসি, আমি যদি হিসেব গড় হিসেবে কাটি সব তো শেষ হয়ে যাবে।
আর আমার কথা শোনো মিঠুন দা, রাগ করো না। হ্যাঁ ধরো আমরা দশ জন আছি না, তুমি দশ হাজার টাকা ভাড়া হেড মিস্ত্রি হাতে দিয়ে দিবা,
তাহলে আমরা তোর দুশো টাকা কমবে, আমারও দুশো টাকা কমবে।
সবারই তো কমবে না,
হ্যাঁ,
যে নাকি বাসা নেবে
সবারই তো কমবে।
তোরা একদিন যাইতে
তুমি টাকা
আমি তো
আসবে
খালি থাকবা।
ভাবছি এই সপ্তাহে দুশো টাকা চেষ্টা করবো।
মুগির ডাল আনিস কেন? মুগির ডাল
ওই গুদ মারানি পয়সা কেন মারে?
বলবে তো।
হ্যাঁ তাহলে এত সময় আমার বাড়ি বাইতে যেত কি ভাবতো কি না ভাবতো?
ওটা হবে না, আমি যা খাবো তাই খাইতে হবে। আমি সপ্তাহে চালাবো এত করে, এতর মধ্যে নেবো, আর এতর ভিতরে আমি যা খাবো তাই খাতে হবে।
হুম, ওই পাঁচশো পাঁচশো দিয়া ছিল না, হ্যাঁ না, পাঁচশো পাঁচশো দিয়া ছিল, হাজারটাই চলে যেত, সেটা ঠিক ছিল।
না খালি তোরা হাজার টাকা করেই খা, ডাইরেক্ট বলে দিতে হবে।
ওতে আমার গায়ে মেরে দিত, ওতে আমার গায়ে মেরে দিত।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি,
কোন ভাবে জানো তো? পাঁচশো পাঁচশো তুলে দিছি বিধানের কাছে মনে করো, কিংবা তোমার কাছে দিছি, পয়সাটা শেষ।
হ্যাঁ,
মিটন দা দাও, বাজারে যাবো, দুইশো দিলাম।
হবে না
চুপ করো চুপ করো, দুইশো নিলাম।
দুই হাজার নিয়ে নিতে হবে একবার,
কালকের দিন এসে মিটন দা বাজারের পয়সা শেষ হয়ে গেছে, আর দুইশো দাও, ওই মনে রয়েছে কিন্তু তোমার দুইশো।
ওটা, তুমি যে কথা বলছো ওটা হবেই না।
একবার হাজারটা দিয়ে দিবি।
দশ হাজার আমি প্রত্যেক মাথায় এক হাজার টাকা, ওই হাজার টাকার ভিতরে তো সপ্তাহ তুলতে হবে, না হলে তোর গাঠিতে পড়।
না, ওইভাবে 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 চলতো না আগে ম্যাচ।
তা হাজারের ভিতর তো চলে যায়, হাজারের ভিতর তো চলে যাচ্ছে। যখনই দেখবে যে ওই দশ হাজারের পাঁচশো বাইসি আছে না, পাঁচশো মাংস ঠাপাই দিই।
ও এনে হবে না, আমি জানি
আরে সব হবে, হবে না কেন?
হবে না।
আরে আমরা এতদিন চালাই গেছি শ্রীলঙ্কা, আজকে আসি নাকি ভাড়া?
মদের খুব বন্ধ করছে গিলাস।
শ্রীলঙ্কা আমরা আজকে আছি।
এখানে দিয়ে দিলাম যে দিয়ে দিলাম তো।
আমি টাকা কয় টাকা ইনকাম হয়েছে?
আরো দুটো লোক যদি খায় না তো কুড়ি টাকা কমবে।
চার হাজার। হ্যাঁ, তিন হাজার টাকা চলে
অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ,
গেল। আমি কত থাকলো?
কুড়ি টাকা কম পড়বে তো।
দুই হাজার টাকা।
এই জিনিসটা এটা বোঝে না কেন?
দুই হাজার টাকা সংসার চলবে এক সপ্তাহ?
আমার কাছে শোনো, এই হাজার কুড়ি টাকার ভিতর আরো দুটো লোক ঢুকে দিলে কুড়ি টাকা কম পড়তো।
হ্যাঁ হ্যাঁ
ওই টাকায় ওই ওই খরচা হয়ে যেত। লোকজন, আমি একা খাবো না, কম করে পনেরোশো দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এর মধ্যে আরো একজন হলে পরে এর মধ্যে চলে যেত।
হ্যাঁ, পনেরোশো দুই, একা যদি আমি রান্না করে খাই পনেরোশো দুই হাজার টাকার উপরে চলে যায়।
করে তো। আর কলকাতা আমি খাইছি একা, আমার করতে হবে না।
আজকে তো আমাকে বাজারের নিয়ম, যে বাজার করতে যাবে সে যদি জ্বর হয়ে ওই খাটের তলেও চলে যায় তার বাজারে যেতে হবে।
হুম হ্যাঁ হুম অবশ্যই।
কিভাবে খাওয়াবা জানি না, এক সপ্তাহের ভিতর কয়টা তুমি ঘুমাতে পারো,
মানে কে কে যাবে, মানে কয়জন আছি আমরা লোক?
যে যে বাজারে যাবে, যাক যাবে সেই যাবে।
কয়জন ফয়জন জানি না। কুদ্দুসি যদি সপ্তাহ পরে তো কুদ্দুসিটি যেতে হবে।
হ্যাঁ
কেউ গেল, সে তোমার সাথে যদি সাথ দেওয়ার জন্য যে তোমার ঘাটির পয়সা খাওয়ায় সাগর চল তোর এটা সিগারেট খাওয়াবানি, তখন সাগর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে
গেল,
হুম
অত শত নাই তো,
আর যদি না গেল
হুম
হাজারটা আমি যত কমাবো না।
তোমার করে আনতে হবে।
এবার আমি আমি এই সপ্তাহ চালাবো,
হ্যাঁ
শোনো, আমি
আমি এই
ঠিক আছে।
হুম
সপ্তাহ চালাবো।
আমার তো অবস্থা আমি বলছি।
না না কে না।
মন্দির সল আছে না, টাকা দিছে দুজন আইব বলে তিন হাজার, তা খরচাইরে বসে দিয়েছে। এক একজনের পরে হাজারটা, তাও এক হাজারটা ইস্টা দিছে। আবার কি কবা দুঃখের কথা, ওই যে টাকা তার বউ পাঠাইছিল একটু নিমকি বাড়িতে খাওয়ার জন্য, মানে ভালোবাসে নিমকিটা পাঠাইছিল, সে সুমন্দির সাল রাস্তায় আড়াইতে হয়েছে গাড়িতে। এ দুঃখের কথা কি দেখাবে কও? হ্যাঁ, খালি খালি কই এই যে ফরনানের বাচ্চা, আমি কি দুঃখে পড়ে কই, সাদে কই, দুঃখে পড়ে কই? ওই যে বিধান, বিধান এই কদিন ঠিক ভালো ছিল, এখন মেশো আইছে, কিভাবে মেশোর গাড়ি লাগা যায়, কিভাবে কাটি করা যায়, এই নিমকির ডেকে আজকে আর কিছু করলো না, এটা কবে কালকে শুনে নে, শুনতে পারবা তোমরা, তোমাকে সব শোনাবানি। শালাকে জ্বালায় আমার জীবনে বহুত মারা খাইছে, এরকম আর বেরোনো মারা আমি কোনোদিন খাইনি।
করিস না, সব মোবাইল।
এর কথা কব ডাকি, সুমন্দিরা খাওয়ার সময় মাংস মাছ চাই, আবার যখন হিসেবের সময় আসে কেন আমার অত বললো, তাহলে খাওয়া বন্ধ দাও।
দে, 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 মাছ খেয়ে না, ওটা ছাড়িয়ে
অবশ্যই
হ্যাঁ,
না,
কথা লোক কথা বাবু ওইটা না, কথা লোক কথা তুমি ফিটে খাও, ফিটের ফোর কিনে খাবে না, এটা
মাংস কম না হবে না, ও ফুলের মাংস
অবশ্যই
কি যুক্তিসঙ্গত কথা? শালার জীবনটা তেনা তেনা হয়ে গেল শালা সুমন্দির। হ্যাঁ, ওই দেখো লঙ্কার দিকটা দেখো, এতগুলো লঙ্কার যদি মাংস আসে তাহলে খরচাটা বাড়বে না?
অবশ্যই বাড়বে।
হ্যাঁ, এরা সেটা বুঝবে না। হ্যাঁ, কে মাংস আমার পাতে দুই পিস উঠে দাও, আমি দশটা বেশি দিবানি, তা তো দিবা না, আবার গুনতে তুই সমান নিবা। হ্যাঁ, আবার মাছ সব ভালো ভালো পিস বাইসে নিয়ে খালি লাজা খেয়ে আমারে দেবে। এ দুঃখের কথা কনে যায় কব, কাটা বাঁচতে বাঁচতে সবাই শুয়ে পড়ে, তারপরেও আমার কাটা বাসা শেষ হয় না লাজা খেয়ে। এ কথা আমি কোন জায়গা কব? হ্যাঁ, আমার জ্বালা কি একটা ওই যে গোটা কাজ করে তুই আসা ঝাড় দিতে দিতে আমার জীবনটা শেষ। শালারা তো পয়সা নিয়ে বাড়ি চলে যায় কাজ করে, আর যত ঠিয়ে নিয়ে রয়েছে আমি, আবার ওই যে গেম খেলবে তাতেও আমার পয়সা বাইরে দিতে হয়। এ যুগের কথা।